বর্ধমান জেলার দুর্গাপুর স্টিল টাউনশিপ সংলগ্ন লিং রোডের উপরে আনুমানিক পাঁচশো মিটার অবস্থিত দুর্গাপুর স্টিল প্ল্যান্ট জনবহুল এই রাস্তা দৈনন্দিন ঘটে চলেছে একের পর এক পথ দুর্ঘটনা, যাকে কেন্দ্র করে উত্তেজিত জনতা জনরোষে পড়তে হচ্ছে দুর্গাপুর পুলিশ প্রশাসনকে। আজও ঠিক তেমনই ঘটনার নিদর্শন রইল পশ্চিম বর্ধমান দুর্গাপুরবাসী। আজ সকাল আনুমানিক দশটা নাগাদ একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে, যাহাতে একজন মহিলা প্রাণঘাতী হন। মৃতের নাম রওশন পারভিন, স্বামীর নাম এমডি সাবির। ওই মৃতার একটি শিশুও জখম হন। মিতা স্থানীয় বাসিন্দা। ঘটনার খবর পেয়ে দুর্গাপুর পুলিশ প্রশাসনকে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পাশাপাশি এরকম ঘটনা যাতে আর না ঘটে সেই দিকে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করবে বলে আশ্বস্ত করেন উত্তেজিত জনতাকে। প্রতিশ্রুতি দেন ট্রাফিক ওসি এবং দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত অফিসার সঞ্জীব দে। সংবাদ মাধ্যমের প্রতিনিধি ওসি সঞ্জীব দেকে ঘটনার বিবরণ জানতে চাইলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে জানান, আমার সিনিয়র এসে এখনো পৌঁছায়নি, যার জন্য আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, যেহেতু পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন আওতায়। অন্যদিকে সাধারণ ক্ষিপ্ত জনতার সাথে কথা বললে উত্তেজিত জনতা জানান, এই ঘটনা অহরহ ঘটে চলেছে, তাই এই পরিবারটি যেন সঠিক বিচার পায় এবং এই স্থানটি যাতে সুরক্ষিত থাকে সেটি আমাদের মূল দাবি। দুর্গাপুর থেকে আব্দুল মুতালিবের রিপোর্ট, DOMKAL MK TV. আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথর লাগাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
ঘটেছে কি, আজকে একটা ট্রাক্টর ছিল, ঠিক আছে, সাড়ে দশটা এখানে, সাড়ে দশ থেকে এখানে রাতটা গাড়ি চালু থাকবে, এ বলেছে পুলিশটা, ঠিক আছে। এখানে দশটা পনেরো এটা ট্রাক চলে আসলো, ঠিক আছে। একটা বালি ইয়ে ইট ইট লাদা একটা ট্রাক আছে, ওইটা আসছে আর পুলিশ ওকে পিছা করছে টাকার জন্যে, ঠিক আছে। বাস ওই একটা মহিলা ছিল, ওর বাচ্চা আর মানুষ গাড়ি ড্রাইভ করছিল, ওইটা মেরে দিল, স্পট ডেথ লেডিস।
হ্যাঁ
হ্যাঁ, এখানে স্টিল বার বাসিন্দা, ওইখান তো ওখানে দেখুন তো বডি হসপিটালে আছে, শেষ শেষ আছে।
হ্যাঁ, বিধাননগর, বিধাননগর।
ওর তিন চার বছর ছেলে আছে, একটু পেট ভাঙা আছে, আর স্বামী একটু ঠিক আছে, মহিলা শেষ, স্পট ডেথ হয়ে গেছে।
নো এন্ট্রিটা হবে এটা কেন? ঠিক আছে, no entry D S P permanent job, যখন যে লোকটা ওয়ার্কারটা মারা গেল বন্ধ করে দিল, আবার টাকা খেয়ে আবার চালু করে দিল,
দাদা, ইয়েলো কালারের বোর্ডে লেখাও আছে এখন বারো তারিখ থেকে গাড়ি বন্ধ থাকবে, তাও তার সত্ত্বেও গাড়ি চলছে।
চালু করলো, দেখুন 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 গাড়িটা অনেক অনেক কত গাড়ি অত স্পিড চলছে।
ডিএসপি বোর্ড মেরেছে।
আপনি
আবার চালু করে দিচ্ছে, আবার আবার চালু করেছে, টাকা দিচ্ছে আর পাস করে দিচ্ছে।
এই টাকা নিয়ে পাস করছে, টাকা নিয়ে পাস করেছে। এইখানে ভিক্টোরিয়া মডেল স্কুল, এই ভিক্টোরিয়ার
এই তো সব
টার্নিং এ আছে,
সামনে এইখানে এইখানে
এইখানে একটা আছে, একটা কনিষ্ঠ মোড়ে করেছে,
মোড়ে আছে, সুকান্ত পল্লী মোড়ে
এখনই
তারপর আমাদের এই মোড়টাতে করা
নেই।
এখনই লোক ভাঙলো, দেখুন তো এখনই লোক ভাঙলো এইটা এইটা ওখানে অফিস পোস্ট টাকা স্কুলের জন্য এটা ছিল।
আছে, এখন লোক ভাঙলো। এটা একটা স্টিল পার্কের মোড়, এটা এখানে নো এন্ট্রিটা হবে।